مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في قرآن حكيم. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين.
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের শাহী দরবারে শুকুর গুজার হচ্ছে যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদিগকে দয়া করে মায়া করে অত্র মসজিদে আসার মতো বসার মতো কোরআন সুন্নাহ থেকে কিছু কথা রাখার মতো তৌফিক দান করলেন। এজন্য আল্লাহ পাকের শাহী দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, সবাই প্রাণ খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজিরিন, আমাদের সামনে প্রেজেন্ট হয়ে গেছে জিলকদ মাস। আজকে জিলকদ মাসের বাইশ তারিখ, কদিন পরেই শুরু হয়ে যাবে জিলহজ মাস, হজের মাস, বারাকাতের মাস, আল্লাহর মাস। রমজান আল মুবারকের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে দিন সেটা হচ্ছে কোরআন আল কারীম। দশটি দিন সম্পর্কে কসম করেছেন আল্লাহ পাক, বলছেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ পাক এই যে আশর দশ দিনের কসম করেছেন, সেই দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। আজকে আপনাদের সামনে আল্লাহ পাকের কোরআন থেকে সূরাতু আত-তাওবা ছত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছে। আল্লাহ পাকের ভাষাটা এমন, আল্লাহর কাছে মাস সমূহের গণনা হিসাবে আল্লাহ পাক ইসনা আশারা শাহরা, বারোটা মাস আল্লাহ পাক কিতাবের মধ্যে তৈরি করেছেন। যেদিন থেকে আল্লাহ পাক আকাশ আর জমিন সমূহ সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহর কাছে বারোটা মাসের গণনা। এই বারোটা মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে মাস হলো চারটা। একটা হলো জিলকদ, জিলহাজ, মুহাররম, আর একটা কোনটা? রজব মাস। আর একটা কোনটা? রজব মাস। প্রিয় ভাইরা আমার, আজকে জিলকদ মাসে আমরা চলে গিয়েছি, কদিন পরে জিলহজ মাস শুরু হয়ে যাবে। এই মাসে কিছু আল্লাহ পাক আমাদেরকে গাইডলাইন দিয়েছে, জিলকদে জিলহজে তোমরা কি কি আমল করবে। এই জিনিসটা আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে কোরআন নাজিল করে আল্লাহ পাক আপনাকে আমাকে শিখিয়েছে। পড়েন সুবহানাল্লাহ।
আমাদের ওয়ার্ক কি হবে, আমাদের আমলগুলা কি হবে? জিলকদ মাস, জিলহজ মাস আসলেই মুসলমানদের কি করণীয়? গোটা বিশ্বের মুসলমানের জন্য আল্লাহ তাআলা বলছেন এভাবে। তার আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, জিলকদ মাস, জিলহজ মাসের গুরুত্ব আল্লাহর কাছে এতটা বেশি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তিরমিজি শরীফের হাদিস, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে যতগুলা দিন আছে সবচাইতে গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে পছন্দের দিন হলো ফিহা মিন আশরি যিল হিজ্জাতি, সবচাইতে আল্লাহর কাছে দিন সমূহের মধ্যে জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব আল্লাহর কাছে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। জিলহজ মাসের এক একটা দিন, এক একটা রাত আল্লাহর কাছে কত? সরাসরি হাদিস থেকে বলছি। আমার রাসূল বলছেন, শোনো, জিলহজ মাসের প্রথম দশ দিনের যে কোনো একদিনের দাম আল্লাহর কাছে এত মর্যাদাবান, ইয়াদিলু সিয়ামা কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। জিলহজ মাসের একদিন রোজা রাখলে পরে গোটা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়। একটা রোজা রাখলাম জিলহজ মাসের, আল্লাহ তাআলা আপনার আমার আমলনামার মধ্যে এক বছরের রোজা রাখার সওয়াব আল্লাহ পাক লিখে দিবে। সুবহানাল্লাহ। আর আপনি যদি জিলহজ মাসের কোন এক রাত্রে, প্রথম দশ দিনের কোন এক রাতে আমল করেন, তাহাজ্জুদ পড়েন বা নফল নামাজ পড়েন, আল্লাহর কাছে এর দাম কত? ওয়া কিয়ামি কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। জিলহজ মাসের প্রথম দশ দিনের যে কোনো একদিন রাত্রি যাপন করা আল্লাহর কাছে সবে কদরের মতো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়। সুবহানাল্লাহ। অন্য রিওয়ায়াতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, শোনো, জিলহজ মাসের প্রত্যেকটা দিন আল্লাহর কাছে এক হাজার দিনের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। সেই জিলহজ মাস আমাদের নাকের ডগায় চলে আসতেছে মুমিন মুসলমান। আচ্ছা, এই জিলহজ মাসের দাম এত হলো কেন?
জিলহজ মাসে একটা গুরুত্বপূর্ণ ইবাদত আছে, সেই ইবাদতের নাম কি? হজ। সেই ইবাদতের নাম কি? আর একটা গুরুত্বপূর্ণ ইবাদত, সেটা হচ্ছে কোরবানি, স্যাক্রিফাইস। প্রিয় ভাইরা আমার, আল্লাহর কাছে সবচাইতে বেশি আমল গ্রহণযোগ্য না, বেশি বেশি আমল করবেন না। আল্লাহ পাক কিছু আপনার কাছে জিনিস চাবেন, ওইগুলো মনে চায় রাখতে, এরপরও আল্লাহর হুকুম চলে আসলে পরে ওগুলো রাখা যাবে কি? যাবে না। স্যাক্রিফাইসের মাস জিলহজ মাস। সাইয়্যিদিনা আদম থেকে শুরু করে এ কোরবানির ইতিহাস চালু হয়েছে। মনে করবেন না যে আমাদের বিশ্ব নবী থেকে কোরবানির ইতিহাস চালু হয়েছে, বিষয়টা এমন নয়। জিলহজ মাসের গুরুত্ব হলো এই কারণে যে আল্লাহ তাআলা এই মাসে স্যাক্রিফাইস করার জন্য গোটা মুসলিম বিশ্বকে আদেশ করেছেন, সমস্ত নবীকে আদেশ করেছেন। রব্বুল আলামিন সাইয়্যিদিনা আদম তার দুই পুত্রকে বললেন, যাও কোরবানি করো আল্লাহর হস্তে, দুইটা দুম্বা পাহাড়ের উপরে রেখে আসো, যার দুম্বাটা আকাশ থেকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে তারটা কবুল হয়ে যাবে। আল্লাহ পাকের কথা মতো হযরতে আদমের দুই সন্তান দুইটা পশু পাহাড়ে রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে হাবিলের কোরবানি কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। এখন হাবিলের কোরবানি কবুল, কাবিলের কোরবানি কবুল না। এই কারণে কাবিল রাগ করলো, কিরে তোর কোরবানি কবুল হলো, আমারটা হলো না কেন? তোর আমি হত্যা করব, তোর আমি মেরেই ফেলবো। নাউজুবিল্লাহ করবেন না? আহা, মেরেই ফেললো। অনেক মানুষ আছে পৃথিবীতে অকারণে মানুষ মানুষকে হত্যা করে কি করে না? অকারণে হত্যা। যে মরতেছে সে নিজেও জানে না কোন কারণে মরতেছে, যে মারতেছে সে নিজেও জানে না কোন অপরাধে তার আমি হত্যা করছি। আহা, গোটা বিশ্বে হত্যার সংখ্যা বেড়েই চলছে, নাউজুবিল্লাহি মিন যালিক। আর মানুষ এতটা নিকৃষ্ট হয়েছে বর্তমান সমাজে, মানুষ মানুষকে মেরে দশ টুকরা না কোটি কোটি টুকরা করে, লক্ষ হাজার টুকরা করে বাথরুমের টাঙ্কির মধ্যে ফেলে রাখতেছে। কথা কন ঠিক না বেঠিক? হাই মুমিন মুসলমান, হাই বনি আদম সন্তান, সাইয়্যিদিনা আদম থেকে কোরবানির স্যাক্রিফাইসের সিলসিলা শুরু হয়ে গেল। অবশেষে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম কোরবানি করো। এই জন্য বিশ্বনবীকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর এই যে আযাহিয়া রাসূলুল্লাহ, এই যে স্যাক্রিফাইস জবাই, এটা কার সুন্নাত? হুজুর বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমার জাতির পিতা সাইয়্যিদিনা ইব্রাহিমের সুন্নাত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই মাসে আল্লাহ পাক স্যাক্রিফাইস চান, যার কারণে যেই ব্যক্তি যত বেশি স্যাক্রিফাইস করবে তার মর্যাদা আকাশে জমিনে তত বুলন্দ করে দিবে একজন, তিনি কে? প্রিয় মুমিন মুসলমানেরা, এই দিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। কত বেশি? আরেকটা হাদিস আপনাদের সামনে পেশ করছি। সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে আব্বাস, হাদিসটি বুখারীতে এসেছে এভাবে, আল্লাহর কাছে হজের মাসের গুরুত্ব, জিলহজ মাসের প্রথম দিনের গুরুত্ব এতটা বেশি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষাটা শুনলে অবাক হয়ে যাবেন আপনারা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, শোনো, মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফীহিন্না হাব্বু ইলাল্লাহি মিন হাযাল ইয়াউমিল আইয়ামিল আশরি। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। হুজুর বলছেন যে এই দশ দিনের গুরুত্ব আল্লাহর কাছে এত বেশি, কোন গোলাম যদি এই দশ দিনে ইবাদত করে এটা জিহাদের চাইতে উত্তম সওয়াব। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম অবাক হলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এই দশ দিনের গুরুত্ব জিহাদের চাইতেও কি বেশি নাকি? হুজুর বলেন, অবশ্যই। তবে হ্যাঁ, যে সমস্ত মুজাহিদরা ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজা মিন যালিকা বিশাইইন, আমার রাসূল বলছেন, তবে যে সমস্ত মুজাহিদরা নিজের জীবন নিয়ে, জান নিয়ে, মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়েছে, বাড়িতে কিচ্ছু নিয়ে ফিরে আসে নাই, যারা শহীদ হয়ে গিয়েছে তাদের ব্যাপারটা ভিন্ন। তার মানে হলে এই, এই দিনে কোন ব্যক্তি যখন ইবাদত করবে, জিহাদের চাইতে উত্তম সওয়াব বান্দার আমলনামার মধ্যে আল্লাহ পাক দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সে দিনগুলো আপনাদের সামনে চলে আসতেছে। প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, শুনো, যারা জিলহজ মাস পাবা, খবরদার, ইদা দাখালাল আশ, কদিন পরে জিলহজ মাস যখন শুরু হয়ে যাবে, তোমাদের সামনে যখন জিলহজ মাস চলে আসবে, আর ওয়া আরাদা আন ইউযাহিয়া, আর যারা চিন্তা করছে কোরবানি করবে, স্যাক্রিফাইস করবে, আল্লাহর জন্য করবে, খবরদার ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ। জিলহজ মাস আসলেই সিগন্যাল পড়ে যেতে হবে, হাতের নখ কাটা যাবে না, চুল কাটা যাবে না, কোন রকম পশম কাটা যাবে না। প্রিয় বন্ধুগণ আমার, জিলহজ মাস এর গুরুত্ব কত? আমার রাসূল বলছেন শুধু তাই নয়, মনে রাখবে, মান রা হিলাল যিল হিজ্জাতি, যখনই তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে, খবরদার আমি রাসূল আবারও বলছি, ফালা ইয়াখুয মিন শারিহি ওয়ালা মিন আজফারিহি, খবরদার নখ কাটবা না, চুল কাটবা না। আমল করা যাবে তো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, জিলহজ মাসের আল্লাহ পাকের মাসের কিছু আমল আপনাদের সামনে পেশ করছি। জিলহজ মাস যখন আসবে, এমনি তো সাধারণত আমল করতেই হবে, আল্লাহ জিকির করতেই হবে। ও মুমিন মুসলমান, খুব ভালো করে খেয়াল করেন।